শুভ সকাল বন্ধুরা, আজকে হলো নীল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু, আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো, এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটাই পরলাম। এখন বাবার মাথায় জল ঢালতে যাব। আমাদের কালীবাড়ি মন্দির আছে, ওই মন্দিরেই আমি জল ঢালতে যাব। চলো। আর ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই সকালবেলা, বাসি কাজ রাতেই করে রেখেছিলাম। সকালবেলা উঠে আর যেগুলো থাকে উঠোনটা একটু ঝাঁট দেওয়া, উঠোন তো নেই, সামান্য জাস্ট একটু জায়গা আছে, সেইটা ঝাঁট দেওয়া, বাসি কাজকর্মগুলো করা, তারপরে চান টানগুলো করে নিয়ে এই যে তোমাদের সামনে রেডি হয়ে নিয়েছি। চলো দেখতে থাকো। এই যে আমার ডালা।
এবার থেকে ফুল টুলগুলো বের করে রাখেন সবাই। দুটো ঘন্টা দে, দুটো ঘন্টা দে, দুটো ঘন্টা দে, দুটো ঘন্টা দে।
আর ভিডিওর জন্য আরো বেশি নাকি? ভিডিওর জন্য আরো বেশি হবে।
হ্যাঁ তাছাড়া কি? ও বাবা, পুরো শিবের চরণে ঠাকিয়ে নিচে রাখো। শিব লাগে মহাদেব। শশা কিনে সে ইয়ে কিনে এনেছে, কি বলে? ও বাবা, পুরো
পুজো দিয়ে অনেকক্ষণ চলে এসেছি বন্ধুরা। তারপরে এসে চা খেয়ে নিলাম, চা খেলাম। আর তার এসে আবার চা খেয়ে ওই যে সাদা আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর বাবু ময়দা মেখে দিয়েছে, লুচি বানাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমারও ঠান্ডা জল দেওয়া।
এই যে সাদা আলু চচ্চড়ি হচ্ছে,
এই হলো, এই হলো ঠান্ডা জল,
কিন্তু সত্যি কথা বলতে আমি এই যে মন্দিরে বসেছিলাম অনেকক্ষণ ধরে, অত কিন্তু গরম লাগেনি।
আর
রাস্তায় সারা জম্মের রোদের গরম।
এই যে ময়দা মাখা হয়ে গেছে, এবার লুচি বানাবো।
ঠান্ডা।
আর একজন এসছে দেখো, বিয়ের পরেই প্রথম।
আমি খালি না।
এই যে চিনতে পারছো?
সেই বিয়ের সময় দেখেছো, আর তোমরা এই দেখবে, দেখেছো পুরো বউ হয়ে গেছো। বন্ধুরা খুব তাড়াতাড়ি করে রান্না করলাম, সাদা আলু চচ্চড়ি, মিষ্টি আর লুচি, এটাই আমাদের আজকে মেনু হবে।
ডাবের দিতে রেখে
আর হয়তো পরে একটু সুজি বানাবো।
নারকেল গাছে ওই এক দেবতার বসবাস আছে।
এটা সকালের খাবার, খেতে খেতে 12টা বেজে যাচ্ছে। এটাই হলো সকালের মেনু।
নারকেল গাছকে বামুন বলা হয় না, তার জন্য
আর দুপুরবেলা বললাম একটু লুচি বানাবো, ঠিক আছে।
শিব ঠাকুরকে দিতে নেই।
এই যে, এই যে
এখন আমি চলে যাচ্ছি, ভীষণ রোদ বাইরে, তাই আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, আবার আসবি?
আবার আসবো, তোমরাও যেও।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার কবে আসবি? কালকে আসবি?
হ্যাঁ, কালকে আসবো, ফোন করবো কোনো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও চলে গেল। আমাদের সকালবেলা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর তখন বললাম না যে লুচি বানাবো, এই সরি সুজি বানাবো, তা বাবু বলছে সুজি বানাতে বারণ করছে। আর সাদা আলু চচ্চড়িটা সবাই ভালো বলছে, ভালো হয়েছে। মিষ্টি এনেছিলাম, সেটাও খাওয়া হয়ে গেছে। বলছে আর কিছু লাগবে না, মানে দুপুরবেলা যা আলু চচ্চড়ি আছে আর অল্প একটু লুচি ভাজবো, ভাজলে হয়ে যাবে, আর মিষ্টি তো আছেই। এই যে, আর গলাটা কেমন বসে গেছে দেখেছো, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে আমার জন্য, গলাটা কেমন কথা বলতে পারছি না, কথা বলতে গেলে যেন কেমন একটা অস্বস্তি হচ্ছে। চলো, আর এখনও মানে ঘরের কাজ কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি। আর বাসন তো তাড়াহুড়ো করে করলে, কাজ করলে বাসন অনেক বেরোয়, বাসন বেরিয়েছে সেগুলো মাজবো। আর ঘর বাড়িগুলো একটু গোছাবো, মানে গয়নাগাটি যা পরেছিলাম তাড়াহুড়ো করে হাতের মাথায় যা পেয়েছি পরেছি, এবার সব সেইগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, সেগুলো আবার গোছাবো। যে অল আউট, মানে দুই ঘরের জন্য দুটো অল আউট, সাবান আর এই যে রিফাইন, ভাজাভুজির জন্য না রিফাইনগুলো ভালো হয়, এই জন্য। কালকে রাত্রিরে গেছিলাম আনতে, কিন্তু বললো যে তেল নেই, সর্ষের তেল আছে ওটা নিয়ে যান, আর রিফাইনটা সকালে দেবো। তাই জন্য এই যে এখন ফোন করলো, ওই রিফাইন নিলাম। আর এদিকে অল আউট, স্যাভলন সাবান আর বাবুল দোকান করে এলাম। আর এই যে সকালবেলার থেকে এত বাসন, চায়ের বাসন সব বেরিয়েছে, এগুলো মাজবো। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে একটু দই খাবো এখন, আমি আর বাবু খাবো, শুনু খাবে না। ও বললো যে আমার এই দইটা ভালো লাগে না মা, আমি খাবো না।
আচ্ছা, এই দইটা আমাদের ভালো লাগে, ও ভালো লাগে না, ও বললো জানি না বলে। আর ছোটোবেলায় প্রচুর খেয়েছি, এখন আর ভালো লাগে না, কেন জানি না। এটা আমার, এই এটা বাবু, আর একটা কাঁচের বাটি কোথায় পাচ্ছি না, এটা আমার, এই বাটিতে আমি নিলাম। যে দুজনে খেয়ে নিই। এই একটু রেস্ট নেবো, নিয়ে আমার একটু বেরোতে হবে, মানে আমি যে কাজটা করি তার জন্য বেরোতে হবে। ঠিক আছে, আবার সেই সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে, তোমাদের সামনে আসবো। আমি কাজের জন্য আমার বাইরে যেতে হয়েছিল, সেখান থেকে বাড়ি এলাম আমি সন্ধেবেলা। বাড়ি এসে মানে আমি হেঁটে গিয়েছি, হেঁটে এসেছি। এতটাই আমার পা যন্ত্রণা করছে, আমি এসে শুয়ে পড়েছিলাম। তারপরে অনেকক্ষণ শুয়ে থেকে থেকে এই এখন উঠলাম। উঠে এখন অনেক কাজ আছে, রাতে আবার রান্না করতে হবে, আর রান্নাঘরে অনেক কাজ আছে। মানে এত পা যন্ত্রণা করছে কি বলবো যে আমি মানে বসতে পারিনি, এসেই শুয়ে পড়েছি। এখন 9টা বেজে গেছে, আমি চাও করতে পারিনি, বাবু চা করেছে সেটাই খেয়েছি। আর এখন আর শুতে পারছি না, 9টা বেজে গেছে, এখন দুটো ভাত বসাবো। আর রান্নাঘরে তো বললামই প্রচুর কাজ আছে, সেগুলো করব। চলো, এই যে ভাত বসিয়ে দিলাম, আলু সিদ্ধ আর ভাত। আলু সিদ্ধ দিয়ে দিলাম ওর মধ্যে, ভাতের মধ্যে। আর ডিম ভাজা করে দেবো, ছেলে বাবার হয়ে যাবে। আর আমার জন্য দুপুরবেলা শ্যামা চাল করেছিলাম, শ্যামা চালের মধ্যে আলু টুকরো টুকরো করে কেটে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে মানে ফেনা ভাত মতন করেছিলাম, ওটাই আমি খেয়েছি। ওর মধ্যে না তেল না ঘি, ঘি আমি খেতে পারি না, ওই জন্য আমি ঘি দিইনি, তেলও দিইনি, শুধু লবণ, কাঁচা লঙ্কা আর একটু আলু, এই আমার আর শ্যামা চাল, এই দিয়ে একটা মানে কি বলবো, একটা ওই ঘ্যাঁট মতন করেছিলাম, ওটাই আমি খেয়েছি। আর ছেলের বাবার জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি। দুটো ডিম একসঙ্গে ভেজে নিলাম, ভালো লাগছে না, তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য একসঙ্গে ভাজলাম। জানি না বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা তোমাদের। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখনই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।